নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Emersa Tablet এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Emersa Tablet এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ডাইনোজেস্ট টু এমজি। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Emersa Tablet এর প্রাথমিক ব্যবহার হলো এন্ডোমেট্রিওসিসের সাথে সম্পর্কিত পেলভিক ব্যথার ব্যবস্থাপনার জন্য দেওয়া হয়। এন্ডোমেট্রিওসিস হলো এমন একটি অবস্থা যেখানে জরায়ুর আস্তরণের মতো টিস্যু জরায়ুর বাইরে বৃদ্ধি পায়। এছাড়া গর্ভাবস্থা প্রতিরোধের জন্য কিছু সম্মিলিত মৌখিক গর্ভনিরোধকগুলিতে ডাইনোজেস্ট ব্যবহার করা হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট একই সময়ে খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মাথা ব্যথা, স্তনের কোমলতা বা ব্যথা, বমি বমি ভাব বা বমি, ব্রণ এবং ওজন বৃদ্ধি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।